এই কবিতাটি স্বামীজির বিখ্যাত একটি কবিতা, যা তিনি লিখেছিলেন ক্ষেত্রীর মহারাজকে। এটি ইংরেজিতে লেখা, তার বাংলা অনুবাদ আজ আমরা পড়ব। মূল ইংরেজি কবিতাটি এই রকম ছিল, তার শিরোনাম Hold on yet a while brave heart, এই ছিল এর শিরোনাম। অনুবাদ করেছেন ব্রহ্মচারী পূর্ণ চৈতন্য এবং তার শিরোনাম এখানে এইভাবেই বাংলায় লেখা হয়েছে, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। Hold on yet a while brave heart. সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে, আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে, হও তবে ধীর স্থির বীর। জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল, লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লয়ে। কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল, আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত, কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ। ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয়, কল্যাণের নাহিক বিলয়। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবুও তাঁরাই হেথা হন কর্মণধার। জনগণ তাহাদের বোঝে বহু পরে, চাহিও না কারো পানে ধীরে লয়ে চলো। সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ, সত্য হোক শিব হোক সকলই তোমার।
ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। এই কবিতাটি স্বামীজি লিখেছেন। আমরা একটু আগে বললাম যে ক্ষেত্রীর মহারাজকে তিনি লিখছেন, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। অর্থাৎ কর্মের ফল যদি সঙ্গে সঙ্গেই আমরা না পাই, তাতে যেন ধৈর্যচ্যুত না হয়ে যায়। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, সূর্য যার স্বাভাবিক অবস্থাই হচ্ছে আলো এবং রোদ বিকিরণ করা, তা যদি মেঘ তাকে ঢেকে দেয়, এটা খুব ক্ষণিকের জন্য। তাই বলছেন তাতে যেন আমরা বিচলিত না হই। হে বীর হৃদয় ধৈর্য ধরো, জয় তব যেন সুনিশ্চয়। যে কোনো সফলতা, সেটি জাগতিক দিকেই হোক অথবা আধ্যাত্মিক দিকেই হোক, তার ফল হয়তো ফলতে দেরি হবে। তাই বলে বীর হৃদয় যিনি অথবা যিনি সাধক, কেউ যেন ধৈর্যচ্যুত না হয়। শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে। তার মানে সময় চক্রে যে পরিবর্তনগুলো হচ্ছে খুব স্বাভাবিক, এগুলো ঘটবে। আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে। তার মানে আলো ছায়া এই যে পরিবর্তন, এরপরে একটির পর অপরটি এসে হাজির হচ্ছে এবং এভাবেই সেটি অগ্রসর হচ্ছে। হও তবে ধীর স্থির বীর, জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি। জীবনে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে জীবন, সেটি সবসময় যে আনন্দময় হবে তা হবে না। সেই জন্য বলছেন জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল, লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হিবির হৃদয়। তার মানে যে আধ্যাত্মিক যাত্রা, এটিও অনেক সময় সাধককে অন্ধকারের মতো বলে মনে হয় সাধকের কাছে। সেখানেই যেন সে লক্ষ্য স্থির রাখে। লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লয়ে।
তার পরের লাইনটি অত্যন্ত সুন্দর, কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল। সে চেষ্টা যেমনই হোক না কেন কোনোদিনই তা বিফলে যাবে না। আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত, কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ। ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয়, কল্যাণের নাহিক বিলয়। কল্যাণ কর্ম তা কখনো বিনষ্ট হয়ে যাবে না। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবুও তারাই হেথা হন কর্ণধার। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, জীবনের পথে প্রকৃত জ্ঞানী গুণী সংখ্যায় অল্পই হয়, মুষ্টিমেয়ই হয়, তবুও তারাই হেথা হন কর্ণধার। তারাই হচ্ছে সমগ্র মানব জাতিকে পথ দেখায়। যারা সত্যিকারের জ্ঞানী গুণী তারা সংখ্যায় অতি অল্প হলেও তারাই আমাদের কাছে আলোকবর্তিকার মতন কাজ করেন। জনগণ তাহাদের বোঝে বহু পরে, কারণ জনগণ সাধারণ মানুষ, তারা সবসময় স্বার্থ নিয়ে চলেন। তাই যারা নিঃস্বার্থ কর্মী জগতে, তাদের কর্ম প্রচেষ্টা অনেক সময় তারা ধারণাই করতে পারে না। তাই বলছেন, জনগণ তাহাদের বোঝে বহু পরে, চাহিও না কারো পানে, ধীরে লয়ে চলো। ধৈর্য ধরে তুমি এগিয়ে চলো, যদি সত্য বুঝে থাকো তাই করতে থাকো। সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। তোমার সঙ্গে যারা ক্রান্তদর্শী, যারা দূরদর্শী, তারা রয়েছেন, তাদের প্রচেষ্টা রয়েছে, তাদের শুভেচ্ছা রয়েছে। সঙ্গে রয়েছেন ভগবান, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। তাদের আশীর্বাদ তোমার মস্তকে বর্ষিত হচ্ছে। সত্য হোক শিব হোক সকলই তোমার। তাই তোমার সবকিছু সত্য মঙ্গলময় হোক, এই আশীর্বাণী জানিয়েছিলেন স্বামীজি। এবং এই আশীর্বাণীটি যেমন তিনি ক্ষেত্রীর মহারাজকে জানিয়েছিলেন, তার ভেতর দিয়ে একটি সুন্দর বাণী এবং সুন্দর একটি মন্তব্য এর সঙ্গে রয়েছে। তাই এটি ক্ষেত্রীর মহারাজের সঙ্গে সঙ্গে যিনি এই জাগতিক বিষয়ে অথবা আধ্যাত্মিক বিষয়ে অগ্রসর হয়ে চলেছেন, যিনি ব্রত গ্রহণ করেছেন, তাদের জীবনকেও প্রেরণা দেবে এই ছোট্ট কবিতা, ধৈর্য ধর কিছু কাল হে বীর হৃদয়।